عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم সিনফান মিন আহলিন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুটা দল জাহান্নামী, দুই দল মানুষ জাহান্নামী মানুষ। লাম আরাহুমা, ওই দুই দল মানুষের আবির্ভাব এখনো ঘটে নাই, দুই দল মানুষকে আমি এখনো দেখতে পারি নাই। তার মাঝে একটা দল হলো কওমুম মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার। একটা দল হলো ওই দল যাদের হাতে গাভীর লেজের মতো চাবুক থাকবে, ইয়াদরিবুনা বিহান নাস, ওই চাবুক দ্বারা তারা মানুষগুলাকে আঘাত করবে, মানুষের উপর জুলুম করবে।
সকালবেলা নাস্তা
দুই নম্বর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দেন, দুই নম্বর হলো ওই দলটা জাহান্নামী। ওয়া নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাত লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা ইয়াজিদনা রিহাহা ওয়া ইন্না রিহাহা লা ইউজাদু মিন মাসিরাতিন কাযা ওয়া কাযা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুই নাম্বার হলো ওই নারীগুলা জাহান্নামে যাবে, ওই নারীগুলা হলো জাহান্নামী দল, যে নারীগুলা কাপড় পরিহিত অবস্থায় তাদেরকে উলঙ্গ মনে করা হবে। মুহাদ্দিসিনে কেরাম লেখে, সাহাবায়ে কেরাম তখন আল্লাহর নবীকে প্রশ্ন করে, হে আল্লাহর নবী, কাপড় পরিহিত অবস্থায় একটা মানুষ উলঙ্গ হয় কিভাবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায়, ওই নারীগুলা তারা এমন কাপড় পরবে, কাপড় পরা অবস্থা তাদের শরীরের উঁচু নিচু বাসগুলা বোঝা যাবে, অথবা তারা শর্ট কাপড় পরবে। আমাদের সময় এমন বহু নারী দেখা যায় যারা বোরকা পরে, ঠিক বোরকা পর্দার জন্য পরে না, বোরকাটাকে তারা মডেল বানিয়ে নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দুই নাম্বার হলো মাইলাতুন মুমিলাত, এমন সব কিছু নারীর আবির্ভাব ঘটবে, এমন সব নারী হলো জাহান্নামী, যারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হবে এবং পুরুষদেরকে তাদের দিকে আকৃষ্ট করার জন্য বাহিরে গিয়ে সৌন্দর্য প্রদর্শন করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিন নাম্বার আরেক দল মানুষ হলো রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, কিছু নারী তারা এরকম ভাবে চুল বাঁধবে, চুলগুলা তারা এরকম ভাবে উটের কুজের মতো বেঁধে রাখবে, চুলগুলা তারা উপরে তুলে রাখবে। ওই নারীগুলা হলো জাহান্নামী নারী। আল্লাহর নবী বলে লা ইয়াদখুলুনাল জান্নাতা, ওই নারীগুলা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না, জান্নাতে প্রবেশ করবে তো দূরের কথা, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, তারা কোনোদিন জান্নাতের ঘ্রাণ পাবে না, অথচ জান্নাতের ঘ্রাণ 500 মাইল দূর থেকে পাওয়া যায়। তাই আমাদের সামনে রমজান মাস আসতেছে, হ্যাঁ নারীরা, আমরা রমজানের জন্য প্রস্তুতি নিয়ে ফেলবো, রমজানের রোজা রাখার জন্য আমাদের মনে সাহস যোগাবো। এখন থেকে রমজানের রোজার জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহর নবী আরেক হাদিসে বলেন, যে নারীর মধ্যে চারটা গুণ ঢুকে যাবে ওই নারীটা হলো জান্নাতি নারী। এক নাম্বার হলো ওয়াল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে ওই নারীটা হলো জান্নাতি নারী। দুই নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ওয়াসামাত শাহরাহা, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজের পর সে রমজানের ফরজ রোজাগুলো রাখতে পারে তাহলে ওই নারীটা হলো জান্নাতি নারী। তিন নাম্বার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন, ওয়া আহসানাত ফারজাহা, যদি কোনো নারী তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, তাহলে সে জান্নাতি নারী। স্বামীর আমানত যদি কোনো মেয়ে নষ্ট না করে, কোনো মেয়ে যদি পর্দায় থাকে, ওই মেয়েটা হলো জান্নাতি নারী। 4 নম্বর, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া আতাআত যাওজাহা, যদি কোনো নারী তার স্বামীর আনুগত্য করে, স্বামীর কসম পূরণ করতে সাহায্য করে, স্বামী যে পথে বলে ওই পথে চলতে পছন্দ করে, যদি কাজটা আল্লাহ পছন্দ করে থাকে, এমন কাজ হয়ে থাকে, তাহলে এই চারটা গুণ যদি কোনো নারীর ভিতরে ঢুকে যায়, তাহলে ওই নারীটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শি'তি, তুমি জান্নাতের যে দরজা দিয়ে চাও ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে ফেলো। তো আমরা আমাদের কোরআনের শিক্ষা, কোরআনের জ্ঞান আমরা আমাদের ভিতরে ঢুকাবো। কোরআনের জ্ঞান যদি আমরা ঢুকাতে পারি, তাহলে আমাদের দুনিয়ার জীবন ও পরকালীন জীবন উভয় জগতে আমরা সফল হতে পারবো। আমরা নিজেরা কোরআন শিখবো, নিজেদের ছেলে মেয়েদেরকে কোরআন শিখাবো।